আমার হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এই কবুতরটি আজকে ডেলিভারি আছে, যাবে হচ্ছে বরগুনাতে, আর অর্ডার দিয়েছে রাব্বি ভাই, বরগুনা রাব্বি ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই আমার চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে একজোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, হাতে দেখতে পেলেন, এটা হচ্ছে যাবে হচ্ছে বরগুনাতে, আর অর্ডার দিয়েছেন রাব্বি ভাই। আর এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খামারের অরিজিনাল কোকা কবুতর। এই খামার থেকেই কিন্তু আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি আর কি। এগুলো হচ্ছে একবারে অরিজিনাল কোকা কবুতর। তো দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর এই খামারের আর কি। আমার এখানে অনেক কবুতর আছে, সাদা কালো অনেকগুলো আছে। তো রাব্বি ভাই অর্ডার দিয়েছে লাল কালার এটা আর কি। তো চলে যাবে এটা বরগুনাতে আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলা অরিজিনাল কোকা, এদের চোখের গেট আপ সব কিছু মিলে এগুলো অরিজিনাল কোকা আর কি। এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এদের নেজটা সাদা থাকবে, পাকা হালকা সাদা থাকবে, আর বডি লাল থাকবে। আর এরা ডাকটা অন্যান্য কবুতরের তুলনায় আলাদা আর কি। তো চোখের গেট আপ দেখেন, সব কিছু মিলে অসাধারণ আর কি। তো এদের হচ্ছে মেন হচ্ছে এদের বৈশিষ্ট্য হচ্ছে এদের ডাক, অন্যান্য কবুতরের তুলনায় এদের ডাক আলাদা। তো এই জোড়া অর্ডার দিয়েছে রাব্বি ভাই, আর এটা বরগুনাতে ডেলিভারি দিব। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। রাব্বি ভাই বলেছে ভাই আমাকে অবশ্যই ভিডিও করে দিবেন, আমি যেন আমার পৌঁছানোর আগে যেন আমি কবুতরের ভিডিওটা পাই আর কি, দেখতে পাই, মানে খুবই এক্সাইটেড আমি আর কি। রাব্বি ভাই বলছে আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এদের ডাক দেখেন, আমি খামার থেকে নিয়ে আসার পরেও খাঁচাতে রেখেছি, কি পরিমাণ ডাকছে আর কি। তো এগুলো হচ্ছে একবারে অরিজিনাল কোকা কবুতর। আমি শুধু কোকা কবুতর পালি, মানে অন্যান্য খামারেরা সব মিক্স করে পালে, আমি কিন্তু শুধু কোকা কবুতর। আমার কাছে সাদা কালো সবুজ শালিক সব ধরনের কোকা কবুতর আছে আর কি। তো যারা নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, প্রবাসে যারা আছেন, প্রবাসী ভাইয়েরা খামার করতে চান, অনেক ভাই কিন্তু আমার প্রবাসী ভাই আমার কাছ থেকে কিন্তু কবুতর নিয়েছে অনেক। আমি সবচাইতে কবুতর বেশি সেল করেছি প্রবাসী ভাইয়ের কাছে। তারা কিন্তু অনেক কবুতর পছন্দ করে আর কি। বাড়িতে তারা বিদেশে থাকে, প্রবাসে থাকে, তাদের ফ্যামিলিকে কিনে দেয়, যেন হচ্ছে তারা খামার করে আর কি, পরে আসে খামার দেখাশোনা করবে এরকম বলে ভাই যে আগে কিনে রেখে দিচ্ছি, পরে বাসায় যখন আসবো তখন খামারটা যেন হয়ে যায়, তখন খামার পরিচালনা করব। যাই হোক, এটা আজকে ডেলিভারি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্টন, এগুলো মাল্টার কার্টন আমি ব্যবহার করি। এই কার্টনগুলো অনেক কিন্তু মজবুত এবং শক্তিশালী শক্তিশালী এবং অন্যান্য কার্টনগুলো হচ্ছে হেলে যায়, মানে চাপা লেগে যায়। এগুলো কার্টন কিন্তু অনেক ভালো হয়। তো কার্টন করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে ফুটা দিয়ে দেখাচ্ছে, দেখেন কত ইজি হয়ে আছে। কিন্তু একটু ভয় পাচ্ছে, যদিও কখনো ধরা নাই মানে এদেরকে হাত দিয়ে। দেখেন চোখ দেখেন, মনে হচ্ছে কেমন, মনে হয় লাইটের মতো জ্বলছে লাল হয়ে আর কি। তো এগুলো কখনো আমি ধরিনি, জাস্ট যখন আমার সেল উপযোগী হয় রানিং পেয়ারগুলো শুধু আমি কিন্তু সেল করে থাকি। সেল উপযোগী হলে আমি এগুলো হচ্ছে সেল করে দিই আর কি। তো রানিং পেয়ার শুধু সেল করে থাকি। যারা নিতে চান আমার ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিই বাসের মাধ্যমে। আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলায় আর কি। আর এখান থেকেই কিন্তু আমি সারা বাংলাদেশ কবুতরগুলো সেল দিয়ে থাকি আর কি। তো যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের কবুতরটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখেন ডাকছে কবুতর কত সুন্দর করে কার্টুনের ভিতর। তো সবাই ভালো থাকবেন।